বাংলাদেশে সবাই এখানে একমত হবে না। যদি হতো তাহলে এটা আরো একটা স্বৈর শাসনে পরিণত হতো। এই যে ইনহেরেন্ট ডিফারেন্স, আমি একটা পলিটিক্যাল পার্টি থেকে আছি, উনি একটাতে আছেন, আপনি একটাতে আছেন, আমি একটা সার্টেন ফিলোসফি দিয়ে আসছি, উনি আসছেন একদিক থেকে, উনি আসছেন আরেক দিক থেকে। এটাই তো গণতন্ত্রের ইনহেরেন্ট ডাইভার্সিটি, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, ভিন্ন অবস্থান থাকবে, তবে দেশের স্বার্থে আলটিমেটলি ডিফারেন্ট জার্নির মাধ্যমে আমরা সেম ডেস্টিনেশনে পৌঁছাবো। এখন যদি আমরা জুলাই সনদের কথাই বলি বা অন্য যে কোনো নামে জোর করে কাউকে চাপিয়ে দেওয়া হয়, তুমি এটা ভিন্ন কথা বলছো, এটা হবে না, এটাই মানতে হবে, এটাও তো গণতান্ত্রিক আচরণ না, এটাও তো একটা ভিন্নতান্ত্রিক স্বৈর শাসন। বিএনপির দিক থেকে আমরা বলছি আমাদের জার্নিটা ডিফারেন্ট হতে পারে, বাট এন্ড গোল ডেস্টিনেশন হচ্ছে এমন একটা বাংলাদেশ গড়ে তোলা যেখানে আমরা সত্যি মানবাধিকারটা নিশ্চিত করতে পারবো, সত্যি আইনের অনুশাসনটা প্রতিষ্ঠা করতে পারবো, সত্যি সবার বাক স্বাধীনতাটা দিতে পারবো। আজকে যে আমরা অনেকটা সুন্দরভাবে খোলা মনে কথা বলতে পারছি, তার কারণ যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে সবার যেমন ত্যাগ ছিল, সংগ্রাম ছিল, এটা ঠিক, তবে সবচেয়ে যেহেতু বড় রাজনৈতিক দল বিএনপি, গণতান্ত্রিক পথযাত্রায় হয়তো প্রথম পনেরো বছরের সফল আমরা হই নাই, কিন্তু নেতৃত্বটা তো বিএনপি দিয়েছে। আমরা যদি সবচেয়ে বেশি গুমের সংখ্যা, খুনের সংখ্যা, হামলার সংখ্যা, মামলার সংখ্যা, গ্রেফতারের সংখ্যা, প্রত্যেকটা প্যারামিটারে দেখি, সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে কিন্তু সবচাইতে বেশি জুলুমের শিকার হয়েছিল বিএনপি। সুতরাং সেই উপলব্ধি তো সবচেয়ে বেশি বিএনপির। আমরা তো কখনোই চাই না যেই ইতিহাস আমাদের হয়েছে, যেই সাফারিংস আমাদের সাফার করতে হয়েছে, ভবিষ্যতে এটা অন্য কারো হোক। Definitely as a political party আমরা চাইবো সে ভেঞ্জেন্সের যে সাইকেল আছে সেটা ব্রেক করি এবং এমন একটা বাংলাদেশে আমরা সবাই মিলে গড়ে তুলি যেখানে আমাদের মতন আর কারো সে ফেট না হয়। এই ফার্ম কমিটমেন্টটা তো আছে, আছে বলেই আপনারা দেখবেন যে পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু বিএনপি থেকে ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি এনেছি, অনেক অপপ্রচার আছে, তারপরও বাস্তবতা হচ্ছে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেখানে ইম্পিউনিটির কালচারটা ব্রেক করে যখন যার ব্যাপারে এলিগেশন এসেছে আমাদের পার্টির সর্বোচ্চ লিডার থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বাট হ্যাঁ, কি কিভাবে আমরা সেটাকে কার্যকর করব, মেথোডোলজি কি, প্রক্রিয়া কি, সেখানে আমাদের কিছু সার্টেন ডিফারেন্স রয়েছে এবং সার্টেন ডিফারেন্স আছে বলে আমরা ভিন্ন পার্টি। আমরা যে কোনো বিষয়ে যদি সবাই এক হয়ে যাই কিংবা জোর করে এক করা হয়, তাহলে তো আমাদের সে গণতান্ত্রিক যে বৈচিত্র্য সেটা থাকবে না। সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আমাদের ভিন্ন মত ভিন্ন পথটাকে সম্মান জানানো উচিত, পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকা উচিত, যতক্ষণ পর্যন্ত আমরা দেশের মানুষের প্রাধান্য দিই, যতক্ষণ পর্যন্ত দেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে আমরা সর্বোচ্চ প্রাধান্য দিই। আজকে অনেকেই আমরা সংস্কারের বিষয়ে কথা বলছি, যদি আমরা দেখি ঐতিহ্যগতভাবে কি বিএনপি সেই দল যেটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সর্বপ্রথম সংস্কার ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র পেয়েছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সংস্কার, তাতে কিন্তু আমরা সংসদীয় গণতন্ত্র পেয়েছিলাম, যেটা বাংলাদেশের মূল ভিত্তি। আমরা সার্বভৌমত্বের কথা বলি, নতজানু পররাষ্ট্রনীতি থেকে ভারতীয় আধিপত্যবাদ থেকে বের হয়ে মিডল ইস্ট এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সাথে ইন্টিগ্রেশন বিএনপি সময় হয়েছে। আমরা সেই বাংলাদেশে তো আবার ফেরত যেতে চাই। তবে বিএনপি সেই দল যেটা সবসময় বলি যে জনগণের ক্ষমতায়নটা খুব বেশি ইম্পর্টেন্ট। ডেমোক্রেটিক সিস্টেম কি, জনগণের ক্ষমতায়ন আমরা বুঝবো কিভাবে? একটা নির্বাচনের মাধ্যমে বুঝবো।
সো আইডিয়ালি যেটা হওয়া উচিত, বিশ্বের সব গণতন্ত্রে যা হয়, যে আমাদের যেসব জায়গায় ভ্যালুজ এবং ফান্ডামেন্টালস এর দিক থেকে, পলিসির দিক থেকে, রিফর্মস এর দিক থেকে আমরা সবাই এগ্রি করব, সেগুলোকে ধারণ করে আমরা একটা কমন চার্টারের মাধ্যমে নির্বাচনে যাই। আর যে জায়গাগুলোতে আমাদের পদ্ধতিগত ভিন্নমত থাকবে, আমরা সেটা আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে দিব, দিয়ে জনগণকে চুজ করতে দেই। জনগণ ওনাদের সিদ্ধান্ত নেক কাকে ওনারা এন্ডোর্স করতে চান, কাকে ওনারা ভোট দিয়ে নির্বাচিত করতে চান। সুতরাং এটাই তো জনগণের ক্ষমতায়ন। জনগণ যারটা এন্ডোর্স করবে, ওনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে এবং সেটা কার্যকর করবে।